নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর উপলক্ষে আমরা যে খাওয়া দাওয়া করেছিলাম তারই ভিডিও। তো ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তবুও দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন এখানে পুজো হয়ে গেছে, এবার অঞ্জলির পর্ব চলছে। সবাই এখন অঞ্জলি দিচ্ছে। আর আমাদের পুজোটা হয়েছিল সোমবার, মানে আগের দিনের পুজোটা হয়নি, পরের দিন পুজোটা আমাদের সকাল সকাল করে নেওয়া হয়েছে। আর এই পুজো উপলক্ষে কিন্তু আমরা বাড়িতে রান্না বান্না করি না, সবাই মিলে একসাথে এই মাঠেই রান্না বান্না হয়। সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা আর পরের দিন দুপুর অবধি আমাদের এই খাওয়া দাওয়াটা চলে। আমরা এক বছর অপেক্ষা করি এই সরস্বতী পুজোর জন্য। ঠাকুর বায়না দেওয়া থেকে শুরু করে কবে ঠাকুর আসবে, প্যান্ডেল, আমরা এই নিয়ে খুব আনন্দ করি এবং পুজো উপলক্ষে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। তো ওদিকে পুজো মিটে গেছে, প্রসাদও সবাই খেয়ে নিয়েছে। আর এদিকে এখন দুপুরের আয়োজন হচ্ছে। দুপুরে খিচুড়ি হয়ে গেছে, শাকের তরকারি হয়ে গেছে, আর আলুর দমটা কেউ খেতে চাইছিল না বলে আলুর দমটা করেনি। আর এদিকে বড় বড় বেগুন ভাজা, পাঁপড়, কুলের চাটনি, কুলের টক আর সজনে ফুলের বড়া। পাশে একটা সজনে গাছ আছে, অল্প একটু নিয়ে ভাজা করা হয়। সবাই মিলে সজনে ফুলটাও বেশ বেছে আমরা আনন্দ করে ভাজা করি। সেই জন্য সমস্ত রান্না হয়ে গেছে। আর দুপুরবেলা আমরা এখন সবাই খেতেও বসে গেছি। এই আমরা প্রথমে খেয়ে নিচ্ছি, তারপর আবার ছেলেরা খাবে। প্রথমে আমাদের মানে মেয়ে বউগুলোকে খাইয়ে দেয়, তারপর সবাই কাকা, আমার হাজবেন্ড আর অন্যান্য যারা আছে সব দাদা ভাইরা পরে খায়। মানে ওনারা যখন খেতে বসে আমরা তখন দিই। তো দুপুরবেলার খাওয়ার পর্বটা তো দেখিয়ে দিলাম। এখন হচ্ছে রাত্রিরের আয়োজন। রাত্রিরে হয়েছিল আলুর দম আর ফ্রায়েড রাইস, এটাও কিন্তু নিরামিষ। যেহেতু আমরা পুজো উপলক্ষে করি সেই জন্য কিন্তু এখানে আমরা কোনো আমিষ বা পেঁয়াজ টিয়াজ আমরা করি না।
তো রাত্রিবেলার খাওয়াটা দেখানো হয়নি, আবার পরের দিনের খাওয়া দাওয়াটা দেখাচ্ছি। পরের দিন হয়েছিল আলু পোস্ত, কড়াইয়ের ডাল, বেগুন ভাজা, টমেটোর চাটনি, পাঁপড়, এর মধ্যে কুল দেওয়া আছে, আর বেগুন ফিঙ্গার, বেগুন সরু সরু করে কেটে বেসনে ভাজা। রাত্রিবেলার খাওয়াটার ভিডিও করা হয়নি, মনে ছিল না আসলে, সেই জন্য ভিডিওটা করা হয়নি। ওই সবজি কাটার সময় একটু দেখিয়ে দিয়েছি। এই যে সরস্বতী পুজোর পরের দিনের দুপুরের খাওয়া দাওয়া, সবাই বসে গেছি খেতে। প্রথমে কড়াইয়ের ডাল আর বেগুন ভাজা পাতে পড়ে গেল, তারপর আলু পোস্ত, বেগুন ফিঙ্গার, এইগুলো খাওয়া হবে। তো আমাদের সব খাওয়া হয়ে গেছে, এবার বাদ বাকি যারা আছে সবাই খেতে বসেছে। আর এদিকে কাকা মজা করার জন্য একটা গামলা নিয়ে বসেছে, আবার আমি ভিডিও করছি বলে বেগুনিটাকে মুখে নিয়ে নিচ্ছে। কাকা এটা জাস্ট একটু আনন্দ করার জন্য এই গামলাটা নিয়ে বসেছে। থালা ছিল কিন্তু কাকা নেয়নি। তো এইটা নিয়ে আমরা খুব হাসাহাসি করেছি আর বেশ মজা হয়েছে। আশা করি ভিডিওটি, এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এই যে আমার হাজব্যান্ড এখন খেতে বসেছে। আর আমাদের এই সরস্বতী পুজোর সমস্ত রান্না আমার হাজব্যান্ড একা হাতেই করেন, সবাই সাহায্য করে কিন্তু উনি রান্নাটা করেন। আর এই যে আমাদের সকলের প্রিয় গুড়গুড়ি, আমাদের স্নেহের গুড়গুড়ি, গুড়গুড়ি চলে এসেছে এখন। ওকে এখন খেতে দেয়া হবে। ও আমাদের সকলের আদরের। নমস্কার।